বন্ধুরা, এটা কিন্তু আমাদের বেলি গাছে ফুল নেওয়ার জন্য খুব উপযুক্ত সময় এবং এই সময় দাঁড়িয়ে আমরা যদি কিছু ঘরোয়া পরিচর্যা এবং ঘরোয়া খাবার গাছগুলোকে প্রয়োগ করতে শুরু করি, তাহলে দেখতে পাচ্ছ দেখো কি পরিমাণে ফুল এবং কুড়ি কিন্তু আমার গাছগুলোতে আসতে শুরু করেছে এবং প্রত্যেকটা গাছ, বাগানের প্রত্যেকটা গাছের মধ্যে কিন্তু এখন অজস্র পরিমাণে যেমন ফুল ফুটে আছে, তেমনই কিন্তু দেখো ছোট থেকে ছোট গাছের মধ্যেও কিন্তু অসংখ্য পরিমাণে ফুল এবং কুড়ি আসতে শুরু করে দিয়েছে। ছোট থেকে ছোট বেলি গাছে ভালোভাবে ফুল নিয়ে আসার জন্য যেটা আমাদের দরকার পড়ে সেটা হচ্ছে উপযুক্ত পরিবেশ গাছটাকে বেড়ে ওঠার জন্য, এবং গাছের মধ্যে খাদ্যের মধ্যে মানে গাছে যে আমরা খাবার প্রয়োগ করব তার মধ্যে প্রধান কিন্তু দুটো খাবারের প্রয়োজন আছে। এক হচ্ছে পটাশ সমৃদ্ধ খাবার এবং তার সঙ্গে ফসফরাস সমৃদ্ধ খাবার। ফসফরাস সমৃদ্ধ খাবার আমাদের কি করবে, গাছের মধ্যে ব্রাঞ্চেস আনতে এবং ব্রাঞ্চেসের ডেভেলপমেন্ট করতে সাহায্য করবে। এবং পটাশিয়াম সমৃদ্ধ খাবার কিন্তু আমাদের গাছে, এই যে দেখতে পাচ্ছ কত বড় বড় আকারের ফুলগুলো হতে শুরু করেছে, এরকম ফুল এবং কুড়ি আনতে কিন্তু সাহায্য করবে। এই আলু কিন্তু আমরা বিভিন্ন সবজির ক্ষেত্রে বাড়িতে খেয়ে থাকি, কিন্তু আমরা অনেকেই জানি না যে আলুর ব্যবহার করে কিন্তু আমরা আমাদের বেলি গাছে এইভাবে অসংখ্য পরিমাণে কিন্তু ফুল এবং কুড়ি আনতে সক্ষম হব। কারণ কি, এই আলুর মধ্যে কিন্তু গাছেদের জন্য প্রয়োজনীয় সমস্ত পুষ্টি মৌলগুলো রয়েছে। কিন্তু কিভাবে আলুকে ব্যবহার করব, এই আলু থেকে কিভাবে ফার্টিলাইজার তৈরি করব, যেই ফার্টিলাইজারের প্রয়োগে আমরা কিন্তু আমাদের গাছের মধ্যে পটাশের ঘাটতি এবং সেই সঙ্গে ফসফরাসের ঘাটতিকে পূরণ করে আমাদের গাছের মধ্যে এইভাবে সুন্দর সুন্দর ফুলগুলোকে আনতে পারবো। এবং শুধু ফুল নয়, ফুলের সঙ্গে সঙ্গে আমরা এই গাছের মধ্যে এরকম প্রচুর পরিমাণে অজস্র ফুলের কুড়ি আনতে পারবো। এবং বাগানের একটা গাছে নয়, আমাদের বাগানের যতগুলো বেলি ফুলের গাছ রয়েছে প্রত্যেকটা গাছে যদি আমাদেরকে এই সিজন থেকে অসংখ্য পরিমাণে যদি এই ফুল এবং কুড়ি আনতে হয়, তো আর কথা না বাড়িয়ে চলো ভিডিওটাকে শুরু করে নেওয়া যাক। এবং যে সকল নতুন দর্শক বন্ধুরা আজ Pika's Gardening এ প্রথমবার এসেছো, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে দেওয়া বেল আইকনটি অলে প্রেস করে নেবে। খাবার প্রয়োগ করার আগে আমাদের প্রথম যে কাজটা করতে হবে, দেখতে পাচ্ছ দেখো এই গাছের মধ্যে অলরেডি কিন্তু প্রচুর পরিমাণে ফুল ফুটে আছে, কিন্তু এখানে যদি দেখাই দেখো ফুলগুলো অলরেডি মরে গেছে এবং গাছ কিন্তু সেকেন্ড ফ্লাওয়ারিংয়ের জন্য নিজেকে তৈরি করছে। সেকেন্ড ফ্লাওয়ারিংয়ের জন্য গাছকে ভালোভাবে যদি আমাদেরকে তৈরি করতে হয় তাহলে কি করতে হবে, আমাদেরকে এখন থেকে যে ব্রাঞ্চগুলোর মধ্যে আমাদের ফুল আসা বন্ধ হয়ে গেছে সেগুলোর মধ্যে আমরা এইভাবে সফট প্রুনিং করে দেবো। এই সফট প্রুনিং করলে পরে হবে কি, আমাদের এই জায়গাগুলো থেকে আবার নতুন করে ব্রাঞ্চেস আসবে এবং সবথেকে বড় হবে কি, আমরা গাছকে কিন্তু একটা প্রপার শেপের মধ্যে রাখতে পারবো। তাই যে সমস্ত গাছগুলোতে তোমাদের অলরেডি ফুল একবার এসে শেষ হয়ে গেছে, কারণ এই বেলি ফুল গাছ কিন্তু শুধুমাত্র নতুন ব্রাঞ্চেসের মধ্যেই কিন্তু ফুল আনে, এর কিন্তু পুরনো ব্রাঞ্চেসে কখনই ফুল দেখতে পারবে না। তাই অবশ্যই যখনই ফুল শেষ হয়ে যাবে তখনই কিন্তু তোমরা প্রত্যেকটা গাছের ডালগুলোকে 1 থেকে 2 ইঞ্চি করে এইভাবে কিন্তু সফট প্রুনিং করে দেবে। এইভাবে সফট প্রুনিং করে নেবার পর আমাদের কি করতে হবে, এই সময় কিন্তু চারিদিকে অল্প কম বেশি সব জায়গায় বৃষ্টিপাত হচ্ছে। বৃষ্টিপাতের সময় যাতে গাছের খাবারের ঘাটতি না হয়, এই যে দেখতে পাও টবে এই সময় কিন্তু প্রচুর পরিমাণে এইভাবে আগাছা জন্মায়। তো আমরা দ্বিতীয় কাজ হিসেবে কি করব, সব সময় টবটাকে পরিষ্কার রাখবো যাতে আমাদের এই গাছের মধ্যে কোনো রকমের রোগ পোকামাকড়ের আক্রমণ না হয় এবং আমরা যে মাটির মধ্যে খাবারটা প্রয়োগ করছি সেই খাবার যেন গাছ প্রপারলি গ্রহণ করতে পারে, তার জন্য কিন্তু এই যে আগাছাগুলো দেখতে পাচ্ছ সমস্ত আগাছা টব থেকে আমাদেরকে পরিষ্কার করে নিতে হবে। আমাদের যে সমস্ত গাছে ফুল আসা শুরু হচ্ছে বা কুড়ি আসা শুরু হচ্ছে সেই গাছগুলোতে কিন্তু এখন আমাদের খাবার প্রয়োগ করতে হবে। খাবার প্রয়োগের জন্য সর্বপ্রথমে আমরা কি করব, এই যে টবের মাটি দেখতে পাচ্ছ, আমরা 1 থেকে 2 ইঞ্চি কিন্তু এই টবের মাটিটাকে সর্বপ্রথমে কিন্তু তুলে আলাদা করে নেব এবং একটি জায়গা করে নেব এই মাটির মধ্যে বা এই টবের মাটির মধ্যে খাবার প্রয়োগ করার জন্য। প্রথম যে খাবারটা আমরা এখন গাছের মধ্যে প্রয়োগ করব সেটা হচ্ছে কি, কলিচুন। এই কলিচুন কিন্তু তোমরা বাজারে নর্মালিভাবে কিনতে পেয়ে যাবে। এই কলিচুন ব্যবহারে কি হবে বলো তো, গাছেদের মধ্যে ক্যালসিয়ামের ঘাটতি মিটবে এবং হাইড্রো অক্সাইডের ঘাটতি মিটবে। এই ক্যালসিয়াম যেটা এই কলিচুনের মধ্যে রয়েছে সে কিন্তু এই গাছের মধ্যে স্ট্রেংথ এবং স্টেবিলিটিকে আনতে সাহায্য করবে। হাইড্রোক্সাইড কি করবে, এই যে মাটি রয়েছে এই মাটির পিএইচ লেভেলকে বাড়িয়ে এই মাটি থেকে যত রকমের পুষ্টিমূল্য রয়েছে সেগুলো গ্রহণ করতে কিন্তু গাছেরকে সক্ষমভাবে তৈরি করবে। তো আমরা কি করব, এই যে কলিচুন রয়েছে এই কলিচুন যদি আমরা প্রত্যেকটা বেলি ফুলের গাছের পাত্রের মধ্যে এভাবে দিয়ে দিতে পারি তাহলে কিন্তু আমাদের অর্গানিকভাবে এবং ন্যাচারালভাবে কিন্তু এই গাছের ক্যালসিয়ামের ঘাটতি এবং সেই সঙ্গে কিন্তু হাইড্রোক্সাইড এই গাছকে কিন্তু আরও বুস্ট আপ করবে এই মাটি থেকে খাবার গ্রহণের জন্য। গাছে ফ্লাওয়ার বুস্ট আপ করার জন্য আমরা দ্বিতীয় যে খাবারটা ব্যবহার করব সেটা কি, সেটা হচ্ছে জৈবভাবে এই আলু। এই আলু থেকে কিন্তু আমরা যে ফার্টিলাইজারটা এখন তৈরি করব সেই ফার্টিলাইজার যদি আমরা গাছে প্রয়োগ করি, বিশেষত বেলি গাছে প্রয়োগ করি, তাহলে কিন্তু অর্গানিকভাবে আমাদের এই আলু থেকে কিন্তু গাছ আয়রন, ম্যাগনেসিয়াম, পটাশিয়াম, ক্যালসিয়াম এতগুলো কিন্তু খনিজ পদার্থ পেয়ে যাচ্ছে, যার ফলে কিন্তু আমাদের যেমন গাছের ফুলের এইভাবে আয়তনও বৃদ্ধি হবে, সেই সঙ্গে কিন্তু গাছের নতুন থেকে নতুন ডালের মধ্যে এইভাবে প্রচুর পরিমাণে কিন্তু আমরা কুড়ি আনতে সক্ষম হব। organic fertilizer তৈরি করার জন্য আমাদের কি করতে হবে, এই আলুটাকে অন্তত 3 থেকে 4টে পিস করে কেটে নিতে হবে। কেটে নেবার পর যদি এই আলুটাকে আমরা মিক্সিতে গ্রাইন্ড করে নিই তাহলে কিন্তু এরকম একটা লিকুইড আমরা পেয়ে যাবো। এই দেখতে পাচ্ছ, দেখো একটা লিকুইড ফর্মে কিন্তু এটাকে আমরা তৈরি করে নিয়েছি। এই লিকুইড ফর্ম কিন্তু আমরা এখন সরাসরি গাছে ব্যবহার করতে পারবো এবং এটাকে ব্যবহার করার জন্য আরও কিছু টেকনিক আছে যেটা আমি তোমাদেরকে এখন ভিডিওতে দেখাবো। এই যে তরলটা তৈরি হলো, এই তরল কিন্তু গাছেদের জন্য প্রচুরভাবে উপকারী কিন্তু একটা খনিজ পদার্থ সমূহ কিন্তু একটা খাবার। তো চলো দেখিনি এই খাবার আমরা কিভাবে বেলি ফুল গাছে প্রয়োগ করে আমরা বেলি ফুল গাছ থেকে প্রচুর প্রচুর পরিমাণে ফুল নিতে সক্ষম হব। সর্বপ্রথম আমরা একটি পাত্রের মধ্যে অন্তত 1 থেকে 2 লিটারের মতো কিন্তু ফ্রেশ জলকে অ্যাড করে নেব। ফ্রেশ জল নিয়ে নেবার পর আমরা কিন্তু এই যে আলু লিকুইডটা আমরা তৈরি করে রেখেছি এটাকে কিন্তু এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পর এটাকে ভালোভাবে নেড়েচেড়ে ঘেটে নেব। এবার দেখবো আমাদের কিন্তু এই লিকুইড কিন্তু সম্পূর্ণভাবে তৈরি হয়ে গেছে।
এবার আমরা কি করব, এই যে আমরা জলটাকে ডাইলুট করে এই যে লিকুইডটা তৈরি করলাম, এই লিকুইড আমরা প্রত্যেক 15 থেকে 20 দিনে আমাদের প্রত্যেকটা বেলি গাছের পাত্রের মধ্যে এই লিকুইডকে অ্যাড করে দিতে পারি, তাহলে কিন্তু জৈবভাবে আমরা এই টবের মাটির প্রচুর পরিমাণে খনিজ পদার্থের ঘাটতিকে কিন্তু মেটাতে সক্ষম হব। এই সময় দাঁড়িয়ে এই কলিচুন এবং যদি আমরা এই আলুর ব্যবহার আমাদের প্রত্যেকটা বাগানের মধ্যে, প্রত্যেকটা বেলি ফুল গাছের মধ্যে করতে থাকি, তাহলে কিন্তু জৈবভাবে আমরা এই দুটোর প্রয়োগে কিন্তু আমাদের গাছগুলোর মধ্যে এইভাবে প্রচুর পরিমাণে কিন্তু ফুল আনতে সক্ষম হব। এবং এই রেজাল্ট কিন্তু তোমরা কিছুদিনের মধ্যে নিজেদের গাছেও দেখতে পারবে, যদি এখন থেকেই এই জৈব খাবারগুলোকে আইডেন্টিফাই করে সেগুলোকে বাগানে প্রয়োগ করতে শুরু করে দাও। এতক্ষণ ধরে দেখানো এই পরিচর্যাগুলো এবং এই জৈব খাবারগুলো তোমরা যদি ঘরোয়াভাবে তৈরি করে বেলি ফুল গাছে প্রয়োগ করতে থাকো, তাহলে কিন্তু ছোট থেকে ছোট বেলি ফুল গাছ তোমাদের কিন্তু এইভাবে প্রচুর পরিমাণে কিন্তু ফুলে ভর্তি হতে শুরু করে দেবে। তো বন্ধুরা, এটি ছিল আজকের ভিডিও। আশা করছি ভিডিওটা তোমাদের খুব ভালো লেগেছে এবং এতক্ষণ ধরে ধৈর্য দিয়ে ভিডিওটাকে দেখার জন্য তোমাদেরকে অশেষ ধন্যবাদ। এইভাবেই আমাদের ভিডিওগুলো দেখতে থাকো, এইভাবেই Pika's Gardening কে নিজেদের ভালোবাসা দিতে থাকো। দেখা হবে পরবর্তী ভিডিওতে এরকম আরও নানান ইনফরমেশন নিয়ে, এরকম আরও নানান গুরুত্বপূর্ণ টিপস এবং ট্রিক্স নিয়ে। কিন্তু ততক্ষণের জন্য আমার প্রত্যেকটা দর্শক বন্ধুকে আমি এখানেই জানাচ্ছি আজকের মতো নমস্কার।